ایک خواہش ہے اتنا بڑا وبال اس کی زندگی میں آ گیا ایک خواہش کہ مجھے اس لڑکی شادی کرنی ہے ابن مسعود فرماتے تھے کہ رب شہوتن تو رشو حسن پویلا رب شہوتن تو ریسو حسن پویلا کہ ایک بار مرتبہ ایک خواہش ہوتی ہے اور بہت بڑے غم اور پریشانی کا وہی ذریعہ بن جاتی ہے ایک خواہش کہ اس لڑکی شادی کرنی ہے بس نے اتنا بڑا وبا اس کی زندگی میں ڈالا تو اللہ کے بارے کو ان قصوں کے ذریعے سے اور مثالوں کے ذریعے سے اپنی بات سمجھاتے ہیں کیا بات سمجھاتے ہیں کہ دنیا ذمہ داریوں کے پورا کرنے کی جگہ ہے اور ذمہ داری کس چیز کی کہ حکموں کی جو حکم اللہ تعالیٰ کا آوے جو حکم اللہ تعالیٰ کا پہنچے اس کے اپنے آپ کو پابند کرنا چلنا پوچھ کے چلنا یہ ذمہ داری کی بات تاکہ ادھا سالہ کا تعلق مضبوط سے مضبوط ہوتا رہے مان کے چلو پوچھ کے چلو آدم علیہ السلام کا نماز آئی روزے آئے تو اماں کا نمازیں پر تھے اماں کو مہواری کا عرضہ پیش آیا تو پوچھا کہ مہواری کا عرضہ پیش آیا ہے نماز کے کیا کریں فرمایا ماں مان, اللہ نواز ہو گئی جب رمضان روزہ آئے تو یہ سوچ کر کے کہ نواز روزے روزے نہیں رکھے تو پوچھ ہوئی کہ روزہ کیوں نہیں رکھا یہ آرزہ تھا ماروانی کا کہ پوچھا کیوں نہیں روزے کی کرا تھا کہ یہ کم ہے آج بھی. مہاماری کے زمانے میں فروز ہے روز کا لگا دے پڑیں گے کتاب ملنے کا وجہ یہ ہے ویسے تو شریعت محکم ہے ایسا جد دیکھا سے کسی نے یہاں تک مسئلہ پوچھا کہ روزے کی قدر کیوں نماز کی قدر کیوں نہیں ہے ایسا نے یہ بات نہیں بتائی ان کو کہ حضور صلی اللہ علیہ وسلم کے زمانے میں ہم کو شریعت یہی حکم ہوتا تھا کہ نمازیں نہیں اور روزے رکھو کیوں کر کے بات بند کر دی ایسا رضا ہونا شریعت سمجھانے سمجھایا بس الگ یہ ہے ہبرت کے لیے کہ پوچھ کے چلو مان کے چلو پوچھ کے چلو مان کے چلو یہ دین ہے اسے بنے گا دین اسے بچے گا آدمی اپنی خواہشوں سے احتال رہے, رہے گا عمل میں بھی پر رہے گا کہ پوچھو جاننے والوں سے پوچھو دین کا حکم ہے تو دین کے جاننے والوں سے پوچھو اور کوئی جزوی بات ہے آپت کی تو مشورے سے پوچھو مشورے میں رکھو اور اسے مشورہ کرو ہاں مشورہ کرو بڑوں سے کرو ہرو والوں سے کرو چھوٹوں سے کرو تینوں باتیں تاکہ کے ماننا چلے یہ مان کے چلیں گے مان کے چلیں گے تو اللہ تعالی کے تعلقات صحیح پیدا ہو میرے محترم میں محسوس ہے

যে সে যখন খায়েশকে পুরা করে চো লম্বা চড়া দীর্ঘ তার দুঃখ পেরেশানি তার তাকে ধরে বসে হোক বা শাহবাসীন চোর এসো হজলান তবেই রান মানুষের খায়েশ এরকম আছে যে সে যখন তার খায়েশকে পুরা করে এর পরিণতিতে সে লম্বা চড়া দীর্ঘ সময়ের দুঃখ পেরেশানির মধ্যে সে পড়ে মেরে মহাতাম যোশা বুঝুগ আল্লাহ তারা এই খায়েশকে দমাইবার জন্যই বলছেন হুকুমকে পুরা কর মানুষ যখন তার খায়েশকে দমায় তখন তার সে আল্লাহ তার হুকুমকে পুরা করতে পারে তো বলেন যে ভাই আম্মা আব্বা ওই সময় আদমার ইসলাম হবা আর ইসলাম ওনাদের উপরে নামাজের হুকুম হয়েছে রোজা রাখার হুকুম হয়েছে তো ওনারা নামাজ পড়তেছেন রোজা রাখতেছেন হয়ে গেছে মাসিকের সময় এখন কি করবে জিজ্ঞাসা করতেছে সে কি এই অবস্থায় নামাজ পড়বে না নামাজ পড়বে না সেই জন্য বলেন যে ভাই জিজ্ঞাসা করে করে চলতে হবে আর জিজ্ঞাসা করার পরে যা হুকুম আসে যা আসে এটাকে মেনে মেনে চলতে হবে তো জিজ্ঞাসা করে চলতে হবে মেনে চলতে এই দুই জিনিস জিম্মাদারি দুনিয়াতে জিম্মাদারি হলে এটা আল্লাহ তার হুকুম কি এটাকে জানো জিজ্ঞাসা করো এবং ওইটাকে মেনে চলো এদেরই জিম্মাদারি তো আমার জানে মাসিক হয়ে গেছে এটা এখন কি করবে আল্লাহ তার হুকুম তো হলো নামাজ পড়ার তো জিজ্ঞাসা করছে কি করবো এখন আল্লাহ পাশের পক্ষ থেকে হুকুম আছে আসছে যে নামাজ মা যা এই সময় নামাজ পড়া পড়াল যতদিন এই অবস্থা থাকে ততদিন তোমার নামাজ নাই নমাজ মা আচ্ছা তো সময় নামাজ মাফ হয়ে গেল এখন রোজা আসলো রোজার সময় আসলো আর রোজার সময় আবার ওই অবস্থা হলো মাসিক হয়ে গেল তো এখন চিন্তা করতেছে যে নামাজ যখন মাস তো রোজাও মাফ হবে তো রোজা রাখতেছেন না এখন প্রশ্ন হইতেছে রোজা রাখবো না কেন

তা আফশের বিষয়ের মধ্যে مشورہ করতে হবে পরামর্শ করতে হবে যে পরামর্শ করে ছোট ছোট জিনিস আছে এইদিকে আমরা পরামর্শ করি তো পরামর্শ করে যেটা চাই হয়ে যায় যেটা फैसला হয়ে যায় সেটার উপর আমল করি সেজন্য পারে যে ভাই একটু একটু জিজ্ঞাসা করতে হবে আর জিজ্ঞাসা করে যেটা জবাব হয় সেটার উপর আমল করতে হবে যেটা হুকুম সেটার উপর সেটাকে মানতে হবে মেনে মেনে চলতে হবে আর আফশের মধ্যে مشورہ করে বিষয়গুলা সিদ্ধান্ত নিতে হবে যে সমস্ত বিষয়ে শরীয়তের জুজি জিনিস এই সমস্ত বিষয়ের মধ্যে আপসের মধ্যে করে তো সেটার উপরে আমল করতে হবে তো পরামর্শের দিকে হবে যারা জানে তাদের দিকে হইতে হবে এবং তাদেরকে জিজ্ঞাসা করতে হবে এবং যারা তারা হুকুম হয় এটাকে মানতে হবে এটাই হলো দুনিয়ার এই জিন্দগির যে আমরা এই হুকুমকে দুনিয়াতে মেনে চল বড়দেরকেও জিজ্ঞাসা করা বরাবর যারা আছে তাদেরকেও তাদের সঙ্গে মশমারা করা ছোটদের আছে বলে তারাও মাসুমার শরীর হয়ে গেছে এমন কথা হলো যে চীনা তবকার কাছে চীনে তবকাকে মেনে চড়তে হবে একে অপরকে মেনে চড়তে হবে